আজকে বারবিকিউ পার্টি করছি।
হ্যালো হ্যালো, গান চলছে।
আজকে বারবিকিউ পার্টি করছি। হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা হচ্ছে বারবিকিউ পার্টি করছি। আমার সঙ্গে আছে অনেক সুন্দর সাউন্ড সিস্টেম, আর এই সেই সাউন্ড সিস্টেম যার মাধ্যমে আমি এখন কথা বলছি। আমার কথা সাউন্ড কেমন শোনা যাচ্ছে? আমরা একটু ক্যামেরার পিছনে নিয়ে দেখবো যে আমাদের সব পরিবার সবাই এখানে উপস্থিত। এই মুহূর্তে বারবিকিউ প্ল্যানিং চলতেছে, এদিকে কয়লা বানানো হচ্ছে। ভালো আছেন? আজকে ফ্যামিলি সবাই একসঙ্গে হয়ে টঙ্গীতে আমরা বারবিকিউ একটা প্ল্যানিং করেছি।
আজ আমাদের বারবিকিউর মেনু হচ্ছে গরু মাংস এবং রূপচাঁদা। সো আমরা কোরবানির পরপরই গরু মাংস এবং রূপচাঁদা দিয়ে সবসময় বারবিকিউ করে থাকি। এই বারবিকিউ রেডি হচ্ছে আর আমরা এদিকে মজা করার জন্য স্টার্ট করে দিয়েছি। সো আমাদের আঙ্কেল এবং আমাদের ফ্যামিলি মেম্বারে এক একজন এক এক পারফরমেন্স করছে। সো আমরা দেখে আসি।
হ্যালো হ্যালো, গান চলছে, গান।
মজা করতে করতে আমাদের রূপচাঁদা মাছ বারবিকিউ রেডি হয়ে গেছে। সো আমি এখন স্টার্ট করব খাওয়া। সো খাওয়া স্টার্ট করে দেখছি যে প্রথম বাইটটাই আমি নিয়ে দেখছি যে কেমন স্বাদ হয়েছে। সো প্রচন্ড মজা হয়েছে, কারণ রূপচাঁদা মাছ অসাধারণ স্বাদ। এরপর আমাদের গরু মাংসের পালা। গরু মাংসের বারবিকিউ রেডি হয়ে যায় চলে এসেছে লুচি, গরু মাংস এবং স্পেশাল চাটনি, যেটা আমার আন্টি বানায়। সো এখন আমার আন্টিরা সবাই রেডি করে ফ্যামিলি সবাই একসাথে বসে গিয়েছে। আমরা রূপচাঁদার মাছের খাওয়া শেষ করে গরুর মাংসের বারবিকিউ স্টার্ট করেছি। সো রূপচাঁদা এবং গরু মাংসের কম্বিনেশনটা একটা অসাধারণ লুচি দিয়ে খেতে, যা আপনারা খেলেই বুঝতে পারবেন। সবাই একসাথে হওয়াটা একটা অসাধারণ ব্যাপার। দীর্ঘদিন পরে একসাথে আড্ডা দেওয়া, একসাথে ঘোরা, একসঙ্গে খাওয়া, তো ঈদ ছাড়া এরকম সুযোগ হয় না। সো আজকের মতো ভিডিও এতটুকু। ফেসবুক পেজে লাইক করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।